মনসা পুজোর দিনটা এই বছর কেটেছে আমার পাণ্ডবেশ্বরে। সকাল থেকে রাত অবধি ছিলাম ওইখানেই। আর আমি আমার দাদা বৌদির সাথে গেছিলাম পাণ্ডবেশ্বরে। সেই দিন সকালের ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি অলরেডি, আপনারা অনেকেই দেখেছেন আর খুব ভালো ভালো কমেন্ট করেছেন, এর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। চলুন পুজোর দিনটা সন্ধেবেলাটা কিভাবে কাটালাম আপনাদের সাথে শেয়ার করি। আপনারা আমার সাথে থাকুন এবং পুরো ব্লগটা দেখতে থাকুন। ইনি হলেন আমার দাদা শান্তনু ব্যানার্জি, আর উনি কিন্তু জ্যোতিষী, ওনার বাবাও খুব ভালো জ্যোতিষী ছিলেন। আর শান্তনুদা কিন্তু শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষিত। আর শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যাকে জ্যোতিষ তৈরি করেছেন শ্রদ্ধেয় গুরু কিঙ্কর পাণ্ডেদা, উনি আমার দাদা শান্তনু ব্যানার্জিকে জ্যোতিষবিদ্যা শিখিয়েছেন বা তৈরি করেছেন। আর বিগত এক বছর ধরেই আমি দাদার সাথে যুক্ত হয়েছি। তো আজকে পাণ্ডবেশ্বরে দাদার পৈতৃক বাড়িতে আসতে পেরে আমার খুবই ভালো লাগছে। আর দাদার বাড়িতেই রয়েছে লোকনাথ বাবার মন্দির, যেটা দেখে আমার মনটা ভরে গেছে, ভীষণ ভালো লেগেছে। দাদা বছরে একবার এখানে বাৎসরিক পুজোও করে থাকেন। আর এবছর আমি আসতে পারিনি পুজোতে, দাদা বলেছিলেন। তো যাই হোক, নেক্সট ইয়ার অবশ্যই আসবো, পুজোটা মিস করব না। তো আজকে দুপুরটা কিন্তু খুব ভালোই কাটালাম আমরা, গল্প করে আড্ডা দিয়ে সময়গুলো খুব ভালো কেটে গেছিলো। তারপরে এটা বিকেল নাগাদ আমরা আবার ওখান থেকে রওনা দিচ্ছিলাম। দাদার একটা ফ্যাক্টরি রয়েছে, সেখানে দাদা সৎসঙ্গ করবে। আর ওখানেই আছে মনসা মন্দির, যেখানে দাদা বৌদিরা আর কি অনেক সময় কাটিয়েছে, অনেক বছর থেকেছে। আর বহু বছর পর এই রাস্তাগুলোতে আসতে পেরেছি, তাই খুব ভালো লাগছিল, কারণ আমারও বাপের বাড়ি কিন্তু কাজোড়াতেই ছিল। তো অনেক বছর পরেই আসা হয়েছে এদিকে। রাস্তাঘাট, পুরনো জায়গা দেখতে কার না ভালো লাগে, তাই না? তো যাই হোক, এই হলো সেই মনসা মন্দির। আর একটা কথা বলি আপনাদেরকে, এই মনসা মন্দিরে মানে মা মনসা কিন্তু দাদা বৌদির স্বপ্নের পাওয়া। আর এই মা মনসা কিন্তু ভীষণ জাগ্রত। তো বৌদির মুখে অনেক কথাই শুনেছি, খুব ভালো লাগছিল শুনে। যাই হোক, এই হলো দাদার সেই ফ্যাক্টরি। তো ফ্যাক্টরিতে আমরা পৌঁছে গেছি। এর ভেতরে সৎসঙ্গ হবে আর ওই মন্দিরে মা মনসার পুজো হবে। তো এই জায়গাগুলোতে যদিও আমি অনেক বছর আগে এসেছি, যখন আমার বাবা ECL-এ চাকরি করতেন আর কি। তো বহু বছর পর আবার এখানে এসে এত ভালো লাগছিল জায়গাগুলো, পুরনো জায়গা দেখতে দেখবেন খুব ভালো লাগে। আর এটা হচ্ছে বৌদির কাকু কাকিমার বাড়ি। তো বৌদি আমাকে সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল। আর সৎসঙ্গ হতে অনেকটা টাইম ছিল, প্রার্থনার হবে, তারপরে সৎসঙ্গ হবে। আর পুজোর ওখানটা মনসা মায়ের মন্দিরে, সেখানে আমি আর বৌদির জা আসবে আর কি, তারপরে আমরা দুজন মিলে পুজোর সব কিছু রেডি করব। তো যাই হোক, বৌদির এই কাকু কাকিমার বাড়িতে এসেও খুব ভালো লেগেছে আমার, ওনাদের ব্যবহার ভীষণ ভালো। তো কিছুক্ষণ বসলাম, গল্প করলাম, বৌদি ওখানে থাকতো আগে, সেই কথাগুলো বৌদি বলছিল আর কি, পুরনো কথা বৌদির মুখে শুনতে আমার বেশ ভালোই লাগছিল। আর আজকে সঙ্গে করে দিশাকেও নিয়ে এসেছি, দিয়া আসতে পারেনি, দিয়ার কাজ ছিল সেই কারণে ও আসেনি। তবে দিয়াকে নিয়ে এলে আরও ভালো লাগতো আমার, সব জায়গায় তো দিয়া দিশাকে সঙ্গে করেই নিয়ে যাই, তবে ওর অসুবিধার জন্য ও আসতে পারেনি। যাই হোক, ওখানে কিছুক্ষণ গল্প করার পর তারপরে আমরা আবার চলে এলাম দাদার এই ফ্যাক্টরিটাতে। এখানে সৎসঙ্গ করার জন্য সব কিছু রেডি করা হচ্ছিল, গোছানো হচ্ছিল আর কি, সাজানো হচ্ছিল। আর প্রার্থনার সময় হয়ে গেলে, মানে 6টা 14-তে প্রার্থনার টাইম, তো প্রথমে দাদা বৌদি আর আরও একটা দাদা গেছিলেন, উনি প্রার্থনাটা প্রথমে করা হয়েছিল, তারপরে কিন্তু সৎসঙ্গটা স্টার্ট হয়েছিল। তো দিশা তো খুব সুন্দর এখন মানে প্রার্থনাটা পুরোটাই শিখে গেছে, মুখস্থ হয়ে গেছে ওর। আর ওর সাথে যেহেতু সন্ধ্যের টাইমটা আমিও প্রার্থনাটা করি, মানে আমি করি, আর তাহলে দিয়া দিশা কি হয় শুনতে পারে, শুনে শুনে ওরাও করতে পারে, একা তো আর পারবে না করতে। তো ওদের সাথে করতে করতে কিন্তু আমিও খুব সুন্দর এখন প্রার্থনাটা করতে পারি, বেশ ভালো লাগে সন্ধেবেলাটা, প্রতিদিনই প্রার্থনাটা করি। যাই হোক, এখানে একটা পুচকি বাচ্চা মেয়ে পেয়ে গেছি, আর আমার তো খুব ভালো লাগে ছোট বাচ্চা, এত কিউট ছিল বাচ্চাটাকে, খুব আমার আদর করতে ভালো লাগছিল। তো তারপরে প্রায় সন্ধে হয়ে এসেছে, সন্ধ্যের টাইমটা এবারে প্রার্থনাতে বসে গেছিলাম।
अमृत खाना दीन दयाल दया करो, मेरे समर्थ स्वामी शुक्र करो गावत रहूं, नित राधा स्वामी शुक्र करो गावत रहूं, नित राधा तो मैं तुम सदा आधार, बार बार बल जाऊं तन मन वार चरण पर, क्या दुख ले मैं गाऊं, मेहर करी जस कृपा करो।
প্রার্থনা হয়ে যাওয়ার পরে একটু করে চা খেলাম আমরা। আজকে যেহেতু আমি উপোস ছিলাম, সারাদিন কিছু খাইনি, তো একটু লাল চা খেলাম আর সবাইকে একটু করে চা দিয়ে তারপরে চলে গেলাম মনসা মন্দিরে। মনসা মন্দিরে গিয়ে সব কিছু রেডি করছিলাম, ঠাকুরের পুজোর জন্য জোগাড় করতে হচ্ছিল। আমি ছিলাম আর বৌদির যে যা উনি ছিলেন, তো আমরা দুজন মিলে একসাথে ঠাকুরের সব কিছু রেডি করছিলাম। তো ঠাকুরের ফল কাটা বাকি ছিল, তারপরে ঠাকুরের ওখানে সাজানো। আর এই মন্দিরে কিন্তু কোনো মূর্তি পুজো করা হয় না, এখানে ঠাকুরের ফটো থাকে, মা মনসার ফটোতেই পুজো করা হয়। আর এই বছর প্রথম আমি মানে মনসা পুজো জোগাড় করতে পারছি নিজে হাতে করে, ঠাকুরের পুজোর জোগাড় করা, এটা একটা ভাগ্যের ব্যাপার। ঠাকুর না চাইলে আমার মনে হয় কোনো কিছুই কোনোদিনই হয় না। আর বৌদি চেয়েছিল, বৌদি বলেছিল যে আমাকে নিয়ে আসবে, তো আমি এক কথাতেই রাজি হয়ে গেছি। কারণ আমার ঠাকুরের কাজ করতে সত্যি কথা বলতে খুব ভালো লাগে, আর পুজো দেখতে। আর এমনিতেই মাসে একটা করে অমাবস্যার উপোস আমি করি, মন্দিরে যাই, আমার তো ভালোই লাগে খুবই। আর এবছর যেহেতু প্রথম মানে মনসা পুজোটা দেখছিলাম কিভাবে হয়, আমার তো জানা ছিল না, আমি কখনোই করিনি। আর কি আশ্চর্যভাবেই মা মনসার কৃপাতে আমি চলে এসেছি আজকে এই এত দূরে মন্দিরে। আমি কল্পনাও করতে পারিনি যে কখনো আমি এখানে এসে নিজে হাতে পুজোর জোগাড় করব, পুজো দেব বা পুজো দেখব। তো যাই হোক, খুব ভালো লাগছে আজকের সারাদিনটা আমার খুব ভালো কাটলো। আর আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি, কাল বিকেলে আবার আমি বৌদির সাথে যাব বৌদির মেয়ের শ্বশুরবাড়িতে, সেখানেও খুব বড় করে মনসা পুজো হয়, তো সেই পুজোটাও আমি আবার দেখতে যাব। আর এদিকে কিন্তু সৎসঙ্গটাও এবার শুরু হয়ে গেছে।
दर्शितं येन तस्मै श्रीगुरवे नमः। चिद्रूपेण परिव्याप्तं त्रैलोक्यं सचराचरं तत्पदं येन तस्मै श्रीगुरवे नमः। न गुरुर्दीपं तत्त्वं न गुरुर्दीपं तपः तद्ज्ञानं परमं तस्मै श्री गुरुवे नमः। जगन्नाथ श्री जगन्नाथ मद्गुरु श्री जगद्गुरु मदात्मा सर्वभूतात्मा तस्मै श्री गुरुवे नमः।
সৎসঙ্গ শেষ হওয়ার পরেই মনসা পুজো শুরু হবে, তো সেই কারণে পুজোর সব কিছু রেডি আমরা করে নিয়েছিলাম, গুছিয়ে সাজিয়ে পুজোর জায়গাটাকে রেডি করে নেওয়া হয়েছিল। আর আমি আর বৌদির যা মিলে পুজোর এদিকটা দেখছিলাম, সব কিছু গোছাচ্ছিলাম। আর বৌদি কিন্তু যেখানে সৎসঙ্গ হচ্ছিল সেখানে ছিল, কারণ ওইখানেও একজনকে লাগবে। তো বৌদি বললো যে তুমি পুজোর এদিকটা থাকো, দেখাশোনা করো, আর আমি ওখানে চলে যাচ্ছি। আমি বললাম ঠিক আছে তুমি যাও, আমরা এদিকটা সব কিছু গুছিয়ে নেব। যাই হোক, তারপর তাড়াতাড়ি করে ফল টল যা ছিল আর কি কাটাকুটি সব কিছু করে নিচ্ছিলাম। প্রায় সৎসঙ্গটা শেষ হওয়ার দিকেই ছিল, তো এদিকে সব কিছু রেডি করে নিচ্ছিলাম। আর অনেকেই পুজো দিয়ে যাচ্ছিল, তো সেই পুজোগুলো ঠিকঠাকভাবে গুছিয়ে রাখতেও হচ্ছিল। আর দিশা একবার করে আমার কাছে আসছিল, আর যেখানে সৎসঙ্গ হচ্ছিল সেখানে একবার করে যাচ্ছিল। ও কিন্তু এক ফোঁটাও এখানে এসে বোর হয়নি, কারণ এখানে এসে কিন্তু ও বন্ধু পেয়ে গেছিল। এই যে বৌদির যা, তার মেয়ে, ও তার নাম হচ্ছে বৃষ্টি। তো দিশা তো খুব ভালো কেটেছে সময়টা, ওর সাথে কত গল্প করেছে, মজা করেছে।
পরম পিতা বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক। আমরা তো গুরু বলেই সব। গুরুর গুরুত্ব, যিনি গুরুর প্রতি কৃতি হন, হাজার গুরু থাক না তোরে তার কাছে কেউ গুরু নন। তিনি কত গুরুর যে গুরু আমরা কেউ জানি না। পরম পিতা বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক। সকালে যখন সূর্য উঠছে,
খুব সুন্দরভাবে আজকের এই সৎসঙ্গটা শেষ হলো। আর তারপরে সবাইকে প্রসাদ বিতরণ করে দেওয়া হলো। প্রসাদ দিয়ে দেওয়ার পরে চলে এসেছি আমরা আবার মনসা মায়ের মন্দিরে। এবারে কিন্তু পুজোটা শুরু হবে। তো দাদাদের এটাই নিয়ম আর কি, আগে সৎসঙ্গ হয় তারপরে পুজো হয় মা মনসার। আর পুজোটা কিন্তু দাদা করেন না, দাদা পুরোহিত দিয়েই পুজোটা করান। আর সবসময় দাদা যে কোনো কাজ করার আগে দাদার কিন্তু সবসময় সৎসঙ্গটাই থাকে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে নিয়েই উনি যে কোনো কাজ করেন, সেটা লোকনাথ বাবার পুজো হোক বা মনসা মায়ের পুজো হোক। যাই হোক, এবার পুজো বসে গেছে দাদা। সবার আগে ঠাকুরমশাই আগে মা মনসাকে দুধ চড়াচ্ছিলেন। এরপর পুজোটা হয়ে গেলে তারপরে আমরা প্রসাদ খেয়ে বাড়ির দিকে রওনা দেব। তো অনেকটা রাত হয়ে গেছে, সৎসঙ্গ শেষ হওয়ার পরে পুজোটা শুরু হতে প্রায় 9:30 মতো বেজে গেছিলো, 9টা 9:30টাই হবে, এক্স্যাক্ট টাইমটা আমার ঠিক এখন এই মুহূর্তে মনে পড়ছে না। তো যাই হোক, দাদা বসে পড়েছেন পুজোতে, আর বৌদিও বসেছে পুজোতে। বৌদিকে আজকে বেশ সুন্দর লাগছে সাদা আর লাল শাড়ি পরে। তো তারপরে পুজো কমপ্লিট হয়ে গেল, আর এবার ঠাকুরমশাই আরতি করবেন, আর আরতি হয়ে গেলে তারপরে প্রসাদ দিয়ে দেবো সবাইকে, আর তারপরে আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো যাই হোক, আজকের দিনটা আমার খুব ভালো কেটেছে। সারাদিন, সারাদিন নয়, দুপুরের পর থেকে 12টার দিকে রওনা দিয়েছিলাম। আর উপোস ভঙ্গ করার পরে আমি কিন্তু বৌদির হাতে লুচি আর আলুর দম খেয়েছি। বৌদি এত সুন্দর রান্না করে নিয়ে এসেছিল আমার জন্য, তো খুব ভালো লেগেছে। যাই হোক, আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের পজিটিভ কমেন্টগুলো আমাকে ভীষণভাবে উৎসাহিত করে আরও নতুন নতুন ভিডিও বানানোর। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট ব্লগে। ধন্যবাদ।